সমাজের সম্মানী ব্যক্তিদেরকে যারা ছোট করবে, খাটো করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে এবং যারা মানুষের গীবত করবে, আল্লাহর কসম করে বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সকল ব্যক্তিরা কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
করবে, খাটো লাঞ্ছিত করবে, অপমানিত করবে, যারা মানুষের আলামিন ওই সকল কোনোদিন জান্নাতে
শুধু জান্নাতে প্রবেশ করবে না তাই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
করবে না, তাই তারা পাবে।
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা,
বলছেন, বান্দারা,
সবর এবং সলাতের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য লাভ করো।
সালাতের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য বলে।
বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ পড়া, সলাত পড়া এটা অত্যন্ত কঠিন কাজ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ সালাত
কি কাজ?
কি কাজ?
কঠিন কাজ।
কঠিন কাজ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে ওই সকল ব্যক্তির জন্য নামাজ পড়াটা কঠিন কাজ না, যারা খুশু খুদু বিনয়ের সাথে ধীরস্থিরভাবে আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য যারা সলাৎ পড়ে, নামাজ পড়ে, ওই সকল ব্যক্তির জন্য নামাজ পড়া কিনা কঠিন না।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সকল ব্যক্তির জন্য কঠিন কাজ না, যারা খুশু খুদু বিনয়ের সাথে ধীরস্থির আল্লাহকে রাজি সালাত নামাজ নামাজ পড়া কিনা কঠিন না।
সম্মানিত ভাইরা, এই কথার বাস্তবতা হচ্ছে,
সম্মানিত ভাইরা, এই কথার বাস্তবতা হচ্ছে,
দেখবেন যারা মুনাফিক,
যারা মুনাফিক
যারা মুনাফিক আছে, দেখবেন যে মসজিদের মধ্যে ঢুকলে এদের মন খালি আনচান করে, আছে না?
যারা মুনাফিক আছে, দেখবেন যে মসজিদের এদের মন খালি আনচান করে আছে না?
মুনাফিক যারা, মুনাফিক টাইপের মানুষ যারা আছে, এদের মন কিন্তু মসজিদের মধ্যে বেশিক্ষণ থাকে না।
মুনাফিক যারা, মুনাফিক টাইপের মানুষ যারা আছে,
থাকে?
থাকে না, থাকে
যদিও নামাজটা পড়ে, তো ফরজ চার রাকাত পড়ে ওরা দেখা নাই, দূর আছে না?
চার রাকাত পড়ে ওরা দেখা নাই, আছে না?
তো আয়াতের বাস্তব
আয়াতের বাস্তব
আয়াতের সাথে মিল আছে না?
আয়াতের সাথে মিল আছে না?
আছে। তো ওদের জন্য নামাজ পড়াটা অত্যন্ত কঠিন মনে হয়।
নামাজ পড়াটা অত্যন্ত কঠিন মনে হয়।
আর যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার যারা মুমিন তাদের জন্য নামাজ পড়া কি না কঠিন না।
আর যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা নামাজ পড়া কিনা কঠিন না।
মুমিনেরা তামাম পৃথিবীতে যত সময় অতিবাহিত করে, যত সময় পার করে, তারা সব থেকে শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে কোথায়?
মুমিনেরা তামাম পৃথিবীতে যত সময় সময় পার করে তারা সব থেকে শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে কোথায়?
মসজিদ ঘরে।
মসজিদ।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন সবরের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন
কিসের কথা?
কিসের কথা?
সবরের কথা।
সবরের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার কথা বলেছেন আমাদেরকে,
আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার কথা বলেছেন আমাদেরকে,
রাগকে নিয়ন্ত্রণ করতে হবে সেই কথা বলেছেন।
রাগকে নিয়ন্ত্রণ করতে হবে সেই কথা বলেছেন।
তারপরে সলাতের কথা বলেছেন।
তারপরে সালাতের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন যে বান্দা যখন বিপদে পড়বা, মুসিবতে পড়বা, সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন, বিপদে পড়বা, মুসিবতে পড়বা, সালাতের মাধ্যমে, আল্লাহর সাহায্য করতে হবে।
কি করতে হবে? হতাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না, সালাতের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।
সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
তাহলে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলছেন,
তাহলে রাব্বুল আলামিন নামাজের কথা বলছেন,
ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দিন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তাবু, যদি তারা তাওবা করে, ওয়া আকামুস সালাহ নামাজ পড়ে, ওয়া আতাউজ যাকাত যাকাত প্রদান করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন।
বলছেন যদি তারা তওবা করে, নামাজ, যাকাত,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ এই কয়েকটি কাজ করতে পারে তারা আর মুশরিক থাকে না, তারা মুমিন হয়ে যায়।
রব্বুল আলামিন কাজ তারা আর মুশরিক তারা মুমিন হয়ে যায়।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, নামাজ এটি এমন একটি ইবাদত
সম্মানিত এমন একটি ইবাদত
যে কেউ যদি সকালবেলায় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ কেউ যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, কেউ যদি ঈমান আনে, তার উপরে সর্বপ্রথম যে ইবাদত, যে হুকুম বাস্তবায়ন করা হয়, সেই হুকুমটার নাম হলো সালাত, নামাজ পড়া।
যে ইলাহা কেউ যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ ইলাহ নাই, কেউ যদি ঈমান আনে তার উপরে যে ইবাদত বাস্তবায়ন করা হয় সেই হুকুমটার নাম হলো নামাজ পড়া।
সম্মানিত ভাইরা, হাদিসের মধ্যে আসছে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুআজ ইবনে জাবালকে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়েমেনের শাসনকর্তা হিসেবে পাঠালেন, তো মুআজ সমস্ত সাহাবায়ে কেরাম সবাই কিন্তু ক্লান্ত শ্রান্ত।
সম্মানিত ভাইরা, হাদিসের মধ্যে আসছে আলাইহি ওয়াসাল্লাম যখন কর্তা হিসেবে পাঠালেন, সমস্ত সাহাবায়ে কেরাম সবাই কিন্তু ক্লান্ত শ্রান্ত।
তো দুইজন সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন যে সবাই ঘুমাবে আর তোমরা পাহারা দিবা।
সাহাবায়ে কেরাম সাল্লাম দায়িত্ব দিলেন যে সবাই তোমরা পাহারা দিবা।
তো দুইজন সাহাবায়ে কেরামকে পাহারার দায়িত্ব দিলেন, একজন হলো আনসারি সাহাবী, আরেকজন হলো মুহাজির।
সাহাবায়ে কেরামকে পাহারা আনসারী সাহাবী, আরেকজন হলো মুহাজির।
এই দুইজন সাহাবা একরামকে দায়িত্ব দিলেন, দিয়ে সমস্ত সাহাবা একরামরা যারা ক্লান্ত তারা ঘুমাচ্ছে।
সাহাবায়ে কেরামকে দায়িত্ব দিয়ে সমস্ত সাহাবায়ে কেরাম যারা ক্লান্ত তারা ঘুমাচ্ছে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
তো দুইজন সাহাবা একরাম রাত জেগে জেগে পাহারা দিচ্ছেন, একজন আনসারি, একজন মুহাজির সাহাবী।
সাহাবায়ে কেরাম রাত থেকে পাহারা দিচ্ছেন, একজন আনসারী, মুহাজির সাহাবী।
তো আনসারি সাহাবী মুহাজির সাহাবীকে জিজ্ঞেস করছেন, ভাই অনেকক্ষণ যাবত তো দাঁড়িয়ে আছি, শত্রুপক্ষর তো কোনো লোক নাই, একটা কাজ করি, আপনি ঘুমিয়ে যান, আমি পাহারা দেই, অর্ধেক রাত আমি ঘুমাই আর অর্ধেক রাত আপনি ঘুমাবেন।
মুহাজির সাহাবীকে জিজ্ঞেস করছেন, ভাই অনেকক্ষণ যাবত তো দাঁড়িয়ে আছি, তো কোনো লোক একটা কাজ করি, আপনি ঘুমিয়ে যান, আমি পাহারা দিই, অর্ধেক রাত আমি ঘুমাই আর অর্ধেক রাত আপনি ঘুমাবেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
তো একজন সাহাবী, যেই সাহাবা একরাম রাত জেগে জেগে পাহারা দিচ্ছিলেন নামাজ পড়া অবস্থায়, তো সেই সাহাবী মনে করলেন যে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছে, কোনো শত্রু নাই, খামাখা দাঁড়িয়ে কি লাভ, তো এই সময়টা আমি নামাজের মধ্যে কাটিয়ে দিই।
সাহাবী যেই সাহাবায়ে কেরাম রাত পাহারা দিচ্ছিলেন পড়া অবস্থায়, সাহাবী মনে করলেন খামাখা দাঁড়িয়ে কি লাভ, সময়টা আমি নামাজের সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই কথা বলে সেই মুহাজির সাহাবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, নফল নামাজ পড়ছে।
এই কথা বলে সেই মুহাজির সাহাবী নামাজের মধ্যে নফল নামাজ পড়ছে।
তো এমত অবস্থায় শত্রুপক্ষ চলে আসছেন।
এমন অবস্থায় শত্রুপক্ষ চলে আসছে।
তো দূর থেকে শত্রুপক্ষ খেয়াল করে দেখে যে একজন একটা ছায়া দেখা যায়, তো সেটা গাছ না মানুষ, শত্রুপক্ষ ভালো করে ধরতে পারছে না।
শত্রুপক্ষ খেয়াল করে দেখে একটা ছায়া দেখা যায়, সেটা গাছ না মানুষ, ভালো করে বুঝতে পারছে না।
তো পরীক্ষা করার জন্য তিনি দূর থেকে একটা তীর মেরে দিয়েছে।
পরীক্ষা করার জন্য দূর থেকে একটা কি করছে, তীর মারছে।
কি করছে? তীর মারছে। তো সেই তীরটা গিয়ে ওই মুহাজির সাহাবীর ডান পায়ের মধ্যে লেগেছে,
সেই তীরটা গিয়ে মুহাজির সাহাবীর ডান পায়ের মধ্যে লেগেছে,
কিন্তু সেই মুহাজির সাহাবী নামাজ ছাড়ে না।
সাহাবী নামাজ ছাড়ে না।
কিছুক্ষণ পরে যখন দেখলো যে তীর তীর মারার পরও সেই সাহাবী নড়েও না, কোনো রকম নড়াচড়া কিচ্ছু নাই, দাঁড়িয়ে আছে।
কিছুক্ষণ পরে যখন দেখলো যে তীর মারার পরও সেই সাহাবী নড়েও না, নড়াচড়া দাঁড়িয়ে আছে।
কিছুক্ষণ পরে আরেকটা তীর মারছে বাম পায়ের মধ্যে,
কিছুক্ষণ পরে আরেকটা তীর মারছে বাম পায়ের মধ্যে,
একই অবস্থা, নড়েও না চড়েও না, দাঁড়িয়ে আছে।
কি অবস্থা, নড়েও না দাঁড়িয়ে আছে।
তিন নম্বর তীরটা মারছে তার হাতের বাহুর মধ্যে।
তিন নম্বর বাহুর মধ্যে, কোথায়?
কোথায়? বাহুর মধ্যে।
বাহুর মধ্যে।
তবুও নড়ে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, নামাজ পড়ছে।
তবুও নড়ে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, নামাজ পড়ছে।
তো তার রক্ত গড়ে গড়ে যে আরেকজন সাহাবী, আনসারি সাহাবী ঘুমিয়ে আছেন, তার গায়ের মধ্যে লেগেছে রক্ত।
সাহাবী, আনসারী সাহাবী ঘুমিয়ে আছেন, তার গায়ে হাত দিয়ে দেখে থেকে আসছে,
তিনি হাত দিয়ে দেখে, হায়রে রক্ত, রক্ত কোত্থেকে আসছে? ঘুম থেকে উঠে দেখে যে মুহাজির সাহাবী যিনি নামাজ পড়ছেন তিনি তীরবিদ্ধ হয়েছে, তিনটা তীর তার তিনটা তীর তীর তাকে মারা হয়েছে, তবুও তিনি নামাজ ছাড়েন নাই।
নামাজ পড়ছেন, তিনটা তীর তার তাকে মারা হয়েছে, নামাজ ছাড়েন নাই।
সম্মানিত ভাইরা, সে আনসারি সাহাবী তাকে বললেন, ভাই আপনি কি করছেন, নামাজ ছাড়েন তাড়াতাড়ি।
সম্মানিত ভাইরা, নামাজ ছাড়েন তাড়াতাড়ি।
তো বলছে, ভাই নামাজ যখন পড়ছিলাম, আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে যখন কথোপকথন হচ্ছিল, এত পরিমাণে মজা পাচ্ছিলাম, তো আমার মনে বলে আমাকে যদি তীর মারতে মারতে এখানে শহীদ করা হতো, তবুও আমি নামাজ ছাড়তাম না।
নামাজ যখন পড়ছিলাম, মজা পাচ্ছিলাম, আমার মনে বলে আমাকে শহীদ করা
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, আর নামাজের অবস্থায় আমাদেরকে যদি মশাও পড়ে, তবুও মশাটাকে আগে মারি, মারি না?
সম্মানিত ভাইরা, নামাজ অবস্থায় আমাদেরকে যদি মশাও মশাটাকে মারি, মারি না?
অনেকে আছে যদি গায়ের মধ্যে নাও পড়ে, সামনে দিয়ে গেলেও ওকেও মারে, মারে না?
গেলেও মানুষও আছে।
এরকম মানুষও আছে আমাদের মধ্যে। সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
তো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা নামাজকে এতটা গুরুত্ব দিতেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা নামাজকে এতটা গুরুত্ব দিতেন।
সম্মানিত ভাইরা, আল্লাহর নবীর আরেকজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ আনসারী।
সম্মানিত ভাইরা, আল্লাহর নবীর আরেকজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ আনসারী।
নাম কি?
নাম কি?
আব্দুল্লাহ আনসারী।
আব্দুল্লাহ আনসারী।
এই আব্দুল্লাহ আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে নসিহত করছেন যে, ও সাহাবারা, তোমাদের মধ্যে যদি কেউ ওয়াক্ত মতো সঠিক সময়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সঙ্গে নিয়ে বেহেশতে প্রবেশ করব।
এই আব্দুল্লাহ আনসারী সাল্লাল্লাহু আলাইহি মসজিদে নববীর নসিহত করছেন, ও সাহাবারা, তোমাদের মধ্যে যদি কেউ সঠিক সময় নামাজ পড়ে, তাহলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে নিয়ে বেহেশতে প্রবেশ করব।
সম্মানিত ভাইরা, তো আব্দুল্লাহ আনসারী তার বাসার মধ্যে গিয়ে তার বিবির সামনে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা তার বিবিকে বলছে, বিবি রে, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নসিহত করেছে যে যদি কেউ ওয়াক্ত মতো সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তিনি আমাদেরকে না নিয়ে জান্নাতে প্রবেশ করবে না।
সম্মানিত ভাইরা, আব্দুল্লাহ আনসারী তার বাসার মধ্যে গিয়ে তার বিবির কথাটা যে যদি কেউ নামাজ পড়ে, তিনি আমাদেরকে না নিয়ে জান্নাতে প্রবেশ করবে না।
তো তার বিবি এখন তার কাছে আবদার করছে যে আপনি তো নবীজির পিছনে নামাজ পড়েন জামাতের সহিত সঠিক সময়ে, কিন্তু আমাদের পোশাক হলো একটা, কয়টা?
বিবি এখন তার কাছে আবদার করছে যে আপনি তো নামাজ পড়েন জামাত সঠিক সময়ে, হলো একটা কয়টা, একটাই মাত্র পোশাক,
একটাই মাত্র পোশাক। এখন আপনি যদি নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়িতে না আসেন ততক্ষণ পর্যন্ত আবার নামাজ পড়া হবে না।
সঙ্গে বাড়িতে আমার নামাজ পড়া হবে না।
তো আপনি এটা কাজ করবেন, জামাতের সহিত নামাজ পড়বেন, নামাজ সালাম ফিরার সঙ্গে সঙ্গে আপনি বাড়ির দিকে চলে আসবেন।
আপনি এটা কাজ করবেন, জামাতের সহিত নামাজ সালাম ফেরার সঙ্গে সঙ্গে আপনি বাড়ির দিকে চলে আসবেন।
সম্মানিত ভাইরা, তো আব্দুল্লাহ আনসারী নবীজির পিছনে নামাজ পড়ে, সালাম ফিরার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় মারে।
সম্মানিত ভাইরা, আব্দুল্লাহ আনসারী পিছনে নামাজ সালাম ফেরার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় মারে।
একদিন, দুই দিন, তিন দিন সাহাবা একরাম তাদের মনের মধ্যে কৌতূহল জাগ্রত হলো যে কি ব্যাপার, আব্দুল্লাহ আনসারী শুধু কোন রকম ফরজ নামাজটা পড়ে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দেয়, ব্যাপার কি?
একদিন, দুই দিন, তিন দিন সাহাবায়ে কৌতূহল, কি ব্যাপার, আব্দুল্লাহ ফরজ নামাজটা পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দেয়, ব্যাপার কি?
আবার ভাইরা,
আবার ভাইরা,
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন যারা ছিল সকলে মিলে তারা নবীজির কাছে গিয়ে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন জামাতের সহিত নামাজ পড়ে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী বাড়ির দিকে দৌড় দেয়, সুন্নত নফল নামাজ কোনো নামাজ পড়ে না।
যারা ছিল নামাজ পড়ে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে দৌড় দেয়, নামাজ পড়ে না।
ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী কি মুনাফিক হয়ে গেল নাকি? কারণ হলো যেই ব্যক্তিরা মসজিদের মধ্যে বেশিক্ষণ থাকে না, মসজিদ থেকে যারা সর্বপ্রথম বের হয়ে যায়, বলেন তো এই লক্ষণ হলো কার লক্ষণ?
কারণ হলো যেই ব্যক্তিরা থাকে না, মসজিদ থেকে যারা বের হয়ে যায়, কার লক্ষণ?
মুনাফিকের লক্ষণ।
মুনাফিকের লক্ষণ।
আমার ভাইরা, একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিন দিন হয়ে গেল, তিনি বললেন, ব্যাপার কি, আব্দুল্লাহ আনসারী কেন নামাজ পড়ার পরে সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দেয়?
আমার ভাইরা, একদিন তিন দিন হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন হয়ে গেল, বললেন ব্যাপার কি, বাড়ির দিকে রওনা দেয়।
তিন দিনের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা দিলেন।
তিন দিনের দিনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা দিলেন।
বাড়িতে যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারীর দরজার মধ্যে নক করে, আব্দুল্লাহ আনসারী বাসার মধ্যে আসো নাকি?
বাড়িতে যাওয়ার পরে আব্দুল্লাহ বাসার মধ্যে আসো নাকি?
প্রথমবার যখন নক করলো, বাসা থেকে কোনো আওয়াজ বের হয় না।
যখন নক করল, বের হয় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার বাড়িতে নক করলেন, ও আব্দুল্লাহ আনসারী বাসাতে আসো নাকি?
বাসাতে আসো না, কোনো শব্দ নাই।
বাড়ি থেকে কোনো শব্দ নাই। সম্মানিত ভাইরা, তিনবার আবার নক করলেন, সালাম দিলেন, আব্দুল্লাহ আনসারী বাসার মধ্যে আসো নাকি?
সম্মানিত ভাইরা, তিন আবার নক করলেন, সালাম দিলেন, আনসারী বাসার মধ্যে আসো,
বাসার ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
কোনো আওয়াজ নাই।
কিছুক্ষণ পরে বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আব্দুল্লাহ আনসারী ছোট্ট একটা কাপড় পরে নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন।
কিছুক্ষণ পরে থেকে আওয়াজ আসলো, আব্দুল্লাহ ছোট্ট একটা কাপড় পরে সামনে দাঁড়িয়ে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞেস করলেন, আনসারী, তিনবার তোমাকে ডাকলাম, সাড়া দাও নাই কেন?
তিনবার তোমাকে সাড়া দেও নাই কেন?
আব্দুল্লাহ আনসারী বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি আমার বাসা কেন এসেছেন।
হাবিবাল্লাহ, বাসা কেন এসেছেন?
সাহাবায়ে কেরাম সকলে মিলে আপনার কাছে নালিশ করেছে, নামাজ পড়ার পরে আমি সঙ্গে সঙ্গে রওনা দেই, এটাই তো কারণ।
কেরাম সকলে মিলে আপনার নালিশ করেছে, নামাজ পড়ার সঙ্গে রওনা দেই, কারণ বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হাবিবাল্লাহ,
আপনি একদিন নসিহত করেছিলেন যে বা যাহারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা ওয়াক্ত মতো সঠিক সময়ে যারা পড়বে, তারা আপনার সঙ্গে একই সঙ্গে তারা জান্নাতে প্রবেশ করবে।
নসিহত করেছিলেন যে বা যাহারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা যারা পড়বে একই সঙ্গে তারা জান্নাতে।
বলি সুবহানাল্লাহ। আমি এই নসিহতটা আমার বিবির কাছে করেছিলাম, আমার বিবি আমার কাছে আবদার করেছিল, তুমি তো নবীজির পিছনে নামাজ পড়ো, সঠিক সময়ে নামাজ পড়ো, কিন্তু আমাদের পোশাক তো হলো একটা মাত্র পোশাক।
আমি এই নসিহতটা আমার কাছে করেছিলাম, আমার বিবি আমার করেছিল, তুমি তো নবীজির পিছনে নামাজ পড়ো, সঠিক সময়ে নামাজ পড়ো, পোশাক একটা মাত্র পোশাক,
তুমি যদি সেই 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 পোশাক পরে ফরজ নামাজ পড়ে বাড়িতে চলে আসো, সেই পোশাক পরে সঙ্গে সঙ্গে আমিও নামাজ পড়তে পারবো।
সেই পোশাক ফরজ নামাজ পড়ে বাড়িতে চলে আসো, সেই পোশাক পরে সঙ্গে সঙ্গে নামাজ পড়তে পারবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুইজনে নামাজ পড়ি, আমাদের পোশাক হলো মাত্র একটা।
হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুইজনে নামাজ, আমাদের পোশাক একটা, একটা পোশাক।
কয়টা পোশাক? একটা পোশাক। আমি যখন মসজিদে নামাজ পড়তে যাই, আমাদের ঘরের মধ্যে সুন্দর একটা গর্ত করা আছে, আমার বিবি উলঙ্গ অবস্থায় পোশাকবিহীন গর্তের মধ্যে নেমে থাকে।
আমি যখন মসজিদে নামাজ পড়তে যাই, আমাদের ঘরের মধ্যে গর্ত করা আছে, আমার বিবি উলঙ্গ অবস্থায় পোশাকবিহীন নেমে থাকে, আমি সেই পোশাক
আমি সেই পোশাক পরে মসজিদে নববীতে আপনার পিছনে নামাজ পড়ি।
পিছনে নামাজ পড়ি, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দিই।
নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দেই। কারণ হলো আমি তো আপনার পিছনে নামাজ পড়লাম, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাব ততক্ষণ পর্যন্ত আমার বিবি গর্তের মধ্যে থাকবে, নামাজ পড়তে পারবে না।
কারণ হলো আমি তো আপনার পিছনে নামাজ পড়লাম, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাব ততক্ষণ নামাজ পড়তে পারবে না।
আমি আসার সঙ্গে সঙ্গে আমি গর্তের মধ্যে নেমে যাই এবং আমার বিবি সেই পোশাকটা পরে আমার বিবি নামাজ পড়ে।
আমি আসার সঙ্গে সঙ্গে মধ্যে নেমে যাই এবং আমার বিবি সেই পোশাকটা পরে আমার বিবি নামাজ পড়ে।
এরকম করে আজকে দীর্ঘদিন যাবৎ এক পোশাক দিয়ে আমরা স্বামী স্ত্রী নামাজ পড়ি।
যাবত এক স্বামী স্ত্রী নামাজ পড়ি, পোশাক আমাদের আর কোনো পোশাক নাই।
একটা পোশাক ছাড়া আমাদের আর কোনো পোশাক নাই। সম্মানিত ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলো শুনছেন, চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ছেড়ে দিলেন।
সম্মানিত ভাইরা আমার, কথাগুলো শুনছেন, চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ছেড়ে দিলেন।
বলছে, আব্দুল্লাহ আনসারী রে, তোমার ব্যাপারে যে অভিযোগগুলো করেছিল, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের মাঠে তোমাকে না নিয়া আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
আব্দুল্লাহ আনসারী রে, তোমার ব্যাপারে আল্লাহর কসম করে বলি, কিয়ামতের মাঠে তোমাকে না নিয়া
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
সম্মানিত ভাইরা আমার, শুনতে হবে, সাহাবায়ে কেরামরা কঠিন অবস্থা পার করেছিলেন, নামাজ কাজা করে
সাহাবায়ে কেরামরা কত কঠিন অবস্থা পার করেছিলেন, তবু তারা কোনোদিন নামাজ কাজা করেন নাই। আর আমরা কারণে অকারণে নামাজ ছেড়ে দেই, আসে না নাই?
কারণে অকারণে
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আলামিন বলছেন,
চারটি কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে। কয়টি কারণ?
কয়টি কারণ?
চারটি কারণ।
চারটি কারণ।
এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর চার নম্বর হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
মিনাল মুসাল্লিন, দুই নম্বর হলো
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন
নামাজ না পড়ার কারণে জাহান্নামীরা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের ফেরেশতা তার নাম হলো মালিক, জিজ্ঞেস করবে তোমরা জাহান্নামে আসছো কেন?
প্রবেশ করবে, তার নাম জাহান্নামে আসবে।
প্রথম নাম্বার কারণ তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, কি করি নাই, নামাজ পড়ি নাই, এজন্য জাহান্নামে আসছি।
জাহান্নামে আসবে।
দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুনিয়াতে আমরা মিসকিনদের হক আদায় করি নাই।
দুই নম্বর হলো হক আদায় করি নাই,
আমাদের ডানে বামে সামনে পিছনে অনেক গরিব অসহায় মিসকিন ছিল, অনেক ইতিম অসহায় ছিল, আমরা কোনোদিন তাদের খোঁজখবর রাখি নাই, এজন্য জাহান্নামে আসি।
অসহায় মিসকিন অসহায়, জাহান্নামে আসে।
এরকম মানুষ আমাদের সমাজে নাই, আছে।
আমাদের সমাজে নাই।
সম্মানিত ভাইরা আমার, একই ভাই চার ভাই,
সম্মানিত ভাইরা আমার, একই ভাই চার ভাই,
চার ভাইয়ের মধ্যে তিন ভাইয়ের অবস্থা খুবই ভালো, একটা ভাই পারিবারিকভাবে তার অবস্থা একটু খারাপ।
চার ভাইয়ের মধ্যে তিন ভাইয়ের অবস্থা খুবই ভালো, একটা ভাই অবস্থা একটু খারাপ।
আপনার বাড়িতে গোশত রান্না হয়, আপনার বাড়িতে ভালো ভালো খাবার রান্না হয়, পোলাও রান্না হয়, পাশের বাড়ি ভাই তার বাচ্চাগুলি শুক্রবারের দিনে শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খায়।
গোশত রান্না, রান্না হয়, পাশের বাড়ি ভাই দিয়ে ভাত খায়,
আপনি কোনোদিন খোঁজখবর নেন না, এতিম অসহায় মিসকিনদের কোনোদিন খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা মিসকিন অসহায় গরিবদের হক আদায় করবে না, ওই সকল টাটকা মুনাফেক, এদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
রব্বুল আলামিন টাটকা মুনাফিক হারাম হয়ে যাবে।
এজন্য সম্মানিত ভাইরা আমার, শুধু নিজে ভালো থাকার নাম ভালো থাকা না, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির সামনে পিছনে ডানে বামে যারা আছে, বলেন তো আপনার উপরে তাদের হক আছে না নাই?
সম্মানিত ভাইরা আমার, ভালো থাকা না, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির সামনে পিছনে ডানে বামে যারা আছে, হক আছে না নাই?
জোরে বলেন, হক আছে।
জোরে বলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রতিবেশী যদি হিন্দু হয়, অমুসলিম হয়, তোমরা যখন কোনো তরকারি রান্না করবা, যদি তরকারি দিতে না পারো ঝোল একটু বেশি করে বাড়িয়ে দিবা, তরকারি দিতে না পারলেও একটু ঝোল পর্যন্ত অমুসলিমের বাড়িতে পৌঁছাই দিবা।
সাল্লাম যদি হিন্দু হয়, অমুসলিম হয়, দিতে না পারো বাড়িয়ে দিবা, দিতে না
বলি সুবহানাল্লাহ।
পৌঁছাই দিবা।
ইসলাম। আমার ভাইরা, তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা হলাম সমাজের ওই সকল মানুষ, আমরা শুধু মানুষের গীবত করতাম, পরনিন্দা পরচর্চা করতাম।
আমার ভাইরা, তিন নম্বর হলো আমরা হলাম সমাজের ওই সকল মানুষ, মানুষের গীবত করতাম, চর্চা করতাম।
সমাজের মধ্যে যারা ভালো মানুষ, সম্মানী মানুষ, এই সকল মানুষদের নামে আমরা মিথ্যা রটাতাম।
মিথ্যা রটাতাম, জেনে না
জেনে না জেনে ওই সকল মানুষদেরকে ছোট করার জন্য, খাটো করার জন্য দোকানে বসে, চায়ের দোকানে বসে, যেখানে সেখানে বসে সারাদিন শুধু গীবত করতাম।
খাটো করা, দোকানে বসে চায়ের দোকানে সারাদিন শুধু গীবত করতাম।
এরকম মানুষ আমাদের সমাজে নাই?
আমাদের সমাজে নাই,
আছে? এরকম মানুষ নাই?
মানুষ নাই, আছে
আছে। যারা মানুষের গীবত করবে, পরনিন্দা পরচর্চা যারা করবে, সমাজের সম্মানী ব্যক্তিদেরকে যারা ছোট করবে, খাটো করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এবং যারা মানুষের গীবত করবে, আল্লাহর কসম করে বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সকল ব্যক্তিরা কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
মানুষের গীবত করবে, যারা করবে, করবে, খাটো করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, যারা মানুষের গীবত আলামিন ওই সকল দিন জান্নাতে
শুধু জান্নাতে প্রবেশ করবে না তাই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
তারা পাবে না।
এজন্য সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
তাহলে যে বিষয় ছিল নামাজ কায়েম করতে হবে, শুধু নিজে নামাজ পড়লে হবে না।
নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়লে হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি হলেন পরিবারের মাথা।
আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের মাথা
হাদিসের মধ্যে আসে প্রত্যেক ব্যক্তি হলো দায়িত্বশীল, সকলের কাছ থেকে কিয়ামতের মাঠে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
মধ্যে আসছে, হলো দায়িত্ব জিজ্ঞেস করা হবে, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তোমার দায়িত্ব কিভাবে পালন করেছো?
তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তুমি তোমার দায়িত্ব কিভাবে পালন করেছো? আপনি হলেন আপনার বাড়ির মাথা, আপনার কথা আপনার স্ত্রী শুনতে বাধ্য, ঠিক কিনা বলেন?
বাড়ির মাথা, আপনার কথা বাধ্য।
আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী বাইরে বের হয়, মাথার মধ্যে কাপড় নাই, ঢ্যাং ঢ্যাং করে বের হয়, আসে না নাই?
আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী করে বের হয়ে আসে না নাই?
আল্লাহর কসম করে বলি, নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে দাগও ফালায় দেন, আর আপনার স্ত্রী যদি চুল ছেড়ে দিয়া বাইরে যেখানে সেখানে বের হয় নামাজ না পড়ে, আপনার জন্য জান্নাত তো পাবেন না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবেন না।
করে বলি, নামাজ পড়তে দাগও ফালাই আর আপনার ছেড়ে দিয়া নামাজ না, আপনার পাবেন না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
শুধু নিজে নামাজ পড়লে হবে না তো, আপনার আহাল পরিবার, স্ত্রী, কন্যা, সন্তান, এদেরকে নামাজ পড়ার জন্য তাগিদ দিতে হবে।
নিজে নামাজ পড়লে হবে না। আপনার আহাল পরিবার, স্ত্রী, কন্যা, সন্তান, এদেরকে নামাজ পড়ার তাগিদ দিতে হবে।
আবার ভাইরা,
আবার ভাইরা,
তাহলে সর্বপ্রথম আপনার স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে নামাজ পড়ার জন্য বলতে হবে।
তাহলে সর্বপ্রথম
একটি শহর ছিল পাপের শহর, নাম হলো জর্ডান শহর।
একটি শহর ছিল পাপের শহর, নাম হলো
জোরে বলেন কি শহর? জর্ডান শহর। এই জর্ডান শহরের মানুষেরা এত পরিমাণে পাপাচার, এত পরিমাণে ব্যভিচারে লিপ্ত হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন এই জর্ডান শহরকে আমি ধ্বংস করে দিব।
শহরের মানুষ পরিমাণে পাপাচার, এত পরিমাণে হয়েছিল। সিদ্ধান্ত,
কি করে দিব? ধ্বংস করে দিব।
ধ্বংস করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিলেন, জিবরাইল যাও এই জর্ডান শহরকে ধ্বংস করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল শহরকে ধ্বংস করে পরিমাণে পাপাচার হয়েছে,
তারা এত পরিমাণে পাপাচার, এত পরিমাণে ব্যভিচারে লিপ্ত হয়েছে, দুনিয়াতে থাকার মতো তাদের কোনো অধিকার নাই।
অধিকার নাই।
জিবরাইল আমিন এসে দেখে জর্ডান শহর পাপের শহর ঠিক আছে, কিন্তু সেই শহরের মধ্যে এত বড় একজন বুজুর্গ বান্দা আছে, এত বড় একজন হক্কানি রব্বানি মানুষ আছে, সব সময় শুধু জিকির ফিকিরে থাকে, আল্লাহ ছাড়া কিচ্ছু বোঝে না।
এসে দেখে শহর ঠিক আছে, বান্দা মানে বান্দা ছাড়া কিচ্ছু বোঝে না।
জিবরাইল আমিন আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এত বড় একজন বুজুর্গ মানুষ আছে, এত বড় আল্লাহওয়ালা, এত বড় পরহেজগার মানুষ এই শহরের মধ্যে আছে, আমি যদি এই শহর ধ্বংস করে দেই, বলেন তো সেই বুজুর্গ কি পরিত্রাণ পাবে?
হয়ে গেলেন কি ব্যাপার, বুজুর্গ মানুষ, আল্লাহ পরহেজগার মানুষ পরিত্রাণ পাবে, সেও তো ধ্বংস হবে।
সেও তো ধ্বংস হবে। জিবরাইল আমিন অ্যাকশন নেন নাই, আল্লাহর কাছে চলে গেছেন, বলছে আল্লাহ আপনি কি সিদ্ধান্ত নিলেন?
চলে গেছে, বলছে আল্লাহ কি সিদ্ধান্ত নিলেন?
ওই শহরের মধ্যে একজন বুজুর্গ বান্দা আছে, আমি যদি সেই শহর ধ্বংস করে দেই, এই বুজুর্গ বান্দা সেও তো ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস করে হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও জিবরাইল, কাকে তুমি বুজুর্গ বলো? ওই তো হলো জাতীয় দুশ্মন। কি দুশ্মন?
কি দুশ্মন?
জাতীয় দুশ্মন। এ হলো সারে হারামজাদা।
সারে হারামজাদা
তুমি কাকে বুজুর্গ বলছো? ওই হলো নাফরমান মুনাফিক, ওই হলো অনেক বড় আলেম, ঠিক আছে, সবই জানে, কিন্তু সে নিজে শুধু নামাজ পড়ে, নিজে শুধু নেকামল করে, নিজে শুধু হকের উপরে থাকে, কোনোদিন কোনো মানুষকে হকের দাওয়াত দেয় না, কোনোদিন কোনো মানুষকে নামাজের কথা বলে না, সে নিজে আবাদত করে, নিজে নামাজ পড়ে।
মুনাফিক, ঠিক আছে সবই জানে, সেই নিজে শুধু নামাজ, আমল করে, নিজে শুধু হকের উপরে হকের দাওয়াত নিজে না।
তার মানে হলো জিবরাইল ও জাতীয় দুশ্মন, ও নাফরমান, ও একা একা জান্নাতের মধ্যে যেতে চায়, ও চায় না আমার কোনো বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ হোক, ও চায় না আমার কোনো বান্দা নামাজি হোক, ও চায় না আমার কোনো বান্দা মসজিদমুখী হোক।
মানে হলো জিবরাইল জাতীয় দুশ্মন, ও না ও একা একা জান্নাতের মধ্যে যেতে ও চায় না আমার কোনো বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ, ও চায় না বান্দা নামাজ, ও চায় না আমার বান্দা মসজিদ, সে নিজেই নিজে নামাজ পড়ে,
এজন্য সে নিজেই নিজে নামাজ পড়ে, কোনোদিন কোনো বান্দাকে নামাজের দাওয়াত দেয় না। এজন্য জিবরাইল, ওই নাফরমান যাকে তুমি বুজুর্গ বলছো, ওই শয়তানকে তুমি আগে ধ্বংস করবা, তারপরে বাকি জর্ডান শহর পরে।
এজন্য জিবরাইল ওই নাফরমান ধ্বংস করবা,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বুঝলেন?
কি বুঝলেন?
একা একা নামাজ পড়বেন, মনে করছেন আমি তো জান্নাতে যাব, বাপের বেটা জান্নাত আমাকে ঠেকায় কে? মোরা দেখেন আপনার জন্য জাহান্নাম আগে বরাদ্দ হবে।
আগে বরাদ্দ হবে।
শুধু একা নামাজ পড়লে হবে না তো।
নামাজ পড়লে হবে না তো।
আপনি মনে করছেন যে কে কি করে করুক, কে কি করে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নামাজ পড়ছি, হজ করেছি, মাশাআল্লাহ, সাত লাখ টাকা খরচ করে এসে আমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে।
আপনি মনে করছেন কে কি করে, বরাদ্দ হয়ে গেছে?
সম্মানিত ভাইরা, শুধু নিজে নামাজ পড়লে হবে না তো।
নিজে নামাজ পড়লে হবে না,
প্রথমে আপনার পরিবারকে নামাজ পড়ার কথা বলতে হবে, তারপরে প্রতিবেশী, সামনে পিছনে ডানে বামে যত মানুষ আছে সকলকেই নামাজের দাওয়াত দিতে হবে।
পরিবারকে নামাজ পড়ার কথা বলতে তারপরে সামনে মানুষ আছে সকলকেই নামাজ পারবো তো ইনশাআল্লাহ ভাইরা।
পারবো তো ইনশাল্লাহ ভাইরা? ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, যে কথাগুলো বললাম, ওয়াজ তো নামাজের বিষয় তো অনেক কথা হয়েছে ভাই, কিন্তু মুসল্লি তো পারে না, মুসল্লি পারে না, বরং দেখি দিন দিন কমে, অবনতি হয়।
সম্মানিত ভাইরা, কথাগুলো বললাম, অনেক কথা মুসল্লি তো পারে মুসল্লি
এটা খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক।
সম্মানিত ভাইরা, নামাজ পড়তে হবে।
সম্মানিত ভাইরা, নামাজ পড়তে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বললাম, আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন।
যে কথাগুলো আমি সহ
সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।